হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দাদার নাম্বারটা নিয়েছি, তারপরে হ্যাঁ।
আজ মনটা একটুও ভালো নেই, মনটা ভালো লাগছে না, কি যেন একটা হচ্ছে, চোখের জল কিছুতেই থামতে চাইছে না। রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও তোমাদের সামনে নতুন একটা ব্লগে হাজির হয়ে গেছি। আজ মনটা একদম খারাপ, তো কেন খারাপ সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে। এটা হচ্ছে আমাদের বাড়ির গাড়ি, তো এখন বাড়ির গাড়িতে করে আমরা যাচ্ছি, কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে সবারই এতটা মন খারাপ, সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর এই যে আমার ছোট দেওর গাড়ি চালাচ্ছে, এখানে মেজো দেওর আছে, ওদেরও প্রচণ্ড মন খারাপ। দু বছর পর গেছি, বাবুরা এত ভালো খেলা করেছে, ওরা আসার সময় দুটো বাচ্চায় অনেক অনেক কাঁদছিল, ভালো লাগছিল না তাদেরকে। আমারও মনটা অনেক খারাপ, কেন জানো তো, এখানে আমার অনেক কিছু স্মৃতি আছে যেগুলো ফেলে রেখে আমি এখন আবার নতুন একটা জীবনে যাচ্ছি। তো মনটা খারাপ হোক আর ভালো হোক, এটা কেউ বুঝবে না, জানো তো, নিজের মন নিজেকেই বুঝতে হয়, কেউ বোঝার মতো মানুষ নেই। তো এটা হচ্ছে কিষানগঞ্জ স্টেশন, তো আমরা এখন দাঁড়িয়ে আছি আর আমরা যাব এখন চিতপুর। সবারই এত মন খারাপ, বাড়ি থেকে অনেক কিছু জিনিস দিয়েছে, আম দিয়েছে, যেহেতু আমাদের গাছের আম, তো আমার ছেলে খেতে প্রচণ্ড ভালোবাসে। আর আমি ভাবছিলাম অন্য একটা কুর্তি পরবো, কিন্তু গরমে ভাবলাম যে এটা পরবো না। তো আমার বরমশাই বললো যে তুমি এটাই পরো, এটা পরে তোমাকে বেশ ভালো লাগে আর পরেও তুমি বেশ শান্তি পাও। তো এটা পরে নিয়েছি। আর ট্রেন এই মাত্র দেখো ট্রেন আমাদের ঢুকছে, আরও মনে হচ্ছে আমার কান্না মানে পেয়ে যাচ্ছে। মা বলল আমি নাকি ছাদে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের ট্রেন চলতে শুরু করে দিয়েছে। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, অবশ্য এসিতেই আছি তবুও যেন মেঘলা মেঘলা, কিছুই ভালো লাগছে না, মনটা একদম চঞ্চল হয়ে গেছে। তো অনেকক্ষণ কান্নাকাটি হলো, মা ফোন করেছিল, কান্নাকাটি করার পর এখন এই যে বসে আছে, একটু চা খাবো, চা খেতে মন করছে, ভালো লাগছে না, মাথাটা প্রচণ্ড ধরেছে। আর আমি কিন্তু আমার সিটে বসে নেই, অন্য একটা সিটে বসে আছি, ওই জায়গাটা পুরোটাই ফাঁকা। তো এখন আমরা কানকি চলে এসেছি। তোমরা নিশ্চয়ই যারা শিলিগুড়ির দিকে যাতায়াত করো নিশ্চয়ই কিষানগঞ্জ জানো।
একটু ভালো করে বানিয়ে দেবে।
তো এখানে দেখো চা এসেছে, তো আমার বড়মশাই আমার কাছে এসে বসে আছে, আমরা দুজন মিলে গল্প করছি। আর আজকে ট্রেনটাতে সেরকম খুব একটা ভিড় নাই, আর আমাদের পাশে যারা বসেছেন তারাও হচ্ছে আমাদের ওখানকারই। তো বেশ গল্প টল্প হচ্ছিল। আর এখানে দেখো আমি কিছুটা রিলস বানিয়েছিলাম, তো সেগুলো তো পোস্ট করেছি, তোমরা দেখেছো। আর এখন খাচ্ছি চা। আর ওয়েদারটা এতটা সুন্দর না, বেশ ভেতরের দিকে একদম ঠান্ডা ঠান্ডা, বাইরের ওয়েদার সব কিছু মিলিয়ে একটা সুন্দর। তো সারাদিনটা ট্রেনে কী করে যাব, প্লাস হচ্ছে বাড়িতে গিয়ে কী কী করবো, প্লাস রথের মেলা, মানে সব কিছু মিলিয়েই তোমাদের সঙ্গে কিন্তু আজকের ব্লগটা শেয়ার করব।
তো ভাবলাম রথের মেলা যখন পার হয়ে যাবে তো চলো আমরা ছোটোখাটো একটু রথে ঘোরাঘুরি করেছি, তো সেটাও শেয়ার করব। তো এখানে দেখো আমি এখন গরম গরম চা খাচ্ছি, আর মোটামুটি কি খাবো না খাবো সেটাও ভাবছি। তো বাড়ি থেকে তো খাবার পাঠিয়েছে।
রুটি আর কি আছে যে, এটা মালদা না? ও পেঁয়াজও দিয়েছে।
রুটি আর মালদা।
না না, এটা তো মালদাতে, মালদার রুটি খেতে বেশ বেশ ভালো, একদম পাতলা পাতলা যে রুটিগুলো হয় সেইগুলো একদম তোমাদেরকে।
না।
আ আসবে না না তো আসো, আমি আর তুমি খেয়ে নি, এখানে আসো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও রুটিটা।
তো এখানে দেখো, এই দেখো একটা ঘুগনি আর এ হচ্ছে পাতলা পাতলা রুটি, এটা হচ্ছে মালদাতে। আর বাড়ি থেকেও লুচি, আলু ভাজা, মিষ্টি এগুলো পাঠিয়েছে, আচার। এই দেখো, আর বাইরে টেনে খেতে সত্যিই ভালো লাগে না।
বাড়ি থেকেও বাড়ি থেকে পাঠিয়েছে, ওটা দাও একটু লুচি, লুচি আলু ভাজা আর মিষ্টি। ভেবেছিলাম যে বিরিয়ানি বা ভাত এগুলো কিছু খাবো, কিন্তু ট্রেনে কিচ্ছু খাবো না, ট্রেনটা এমনিতেই অনেকটা লেট করবে, বাড়িতে যেতে যেতে তো পাঁচটা সাড়ে পাঁচটা হয়েই যাবে। ও বাবা, তো চলো এটা খেয়ে নিই, তারপরে কথা বলছি।
তো এখানে দেখো আমার বরমশাই খেতে একদম ব্যস্ত হয়ে গেছে, আর আমি চুপি চুপি করে ভিডিও করে নিচ্ছি। আর আমাকেও বলছে খাওয়ার জন্য, কিন্তু আমার রুটিটা একদম পছন্দ হয়নি, কি যেন একটা গন্ধ গন্ধ করছিল, ভালো লাগছিল না। তো আমার মিষ্টি খেতে ভালো লাগে, তো বললো যে কেন বললে না মালদাতে, তাহলে মিষ্টি নিয়ে নিতাম। বললাম ঠিক আছে কোনো ব্যাপার নাই, মা তো মিষ্টি দিয়ে পাঠিয়েছে। আর এতটা মন খারাপ হয়ে যাচ্ছে, মানে খেতেও কষ্ট হচ্ছে মায়েদের জন্য। আজকে তো সারাদিন মা কান্নাকাটি করেছে, মানে বাবুদেরকে নিয়ে চলে এসেছি। তো এখন আমি খাচ্ছি, বাড়ির যে লুচি পাঠিয়েছিল আলু ভাজা সেটাই খাচ্ছি, ওটা আমি আর খাইনি। আর রাস্তাঘাটে বাইরের জিনিস খেতে আমি খুব একটা কিন্তু পছন্দ করি না, আমার ভালো লাগে না। তো এখানে বরমশাই আমাকে ভিডিও করে দিচ্ছে আর হাসছে নিজে নিজে, বুঝতেই পারছো ভিডিও করতে বললেই যেন একটা কীরকম মন করে দেয়। আর এখানে দেখো বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে, তোমাদেরকে দেখালাম। আমি তো একদম ভালো করে বসে পড়েছি খাওয়ার জন্য। আর এই ট্রেনটাতে বেশ ভালোই লাগছে, বেশ ফাঁকা ফাঁকা ট্রেন আছে, ছেলে মেয়ে ওদিকে আছে, আমি আর আমার বরমশাই এখানে বসে বসে অনেক গল্প করছি। তারপর এখানে দেখো কি চলে এসেছে, আমাকে বললো কিছু খাবে, হ্যাঁ একটা চিড়ে ভাজা নিয়ে নাও, নাহলে একটা বাদাম ভাজা নিয়ে নাও, কিছু একটা নিয়ে নাও।
এটা চকলেট। না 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 না
আর এখানে জানো তো এই যে ঝাল ঝাল যে চকলেটটা, সেই চকলেটটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে।
না, চিড়ে ভালো লাগে না।
আর আমি সত্যি করে এই চকলেটটা অনেক কিনে নিয়ে আসি, তোমরা অনেকেই দেখেছো আমি কৌটোর মধ্যে এই চকলেটগুলো রেখে দিই।
এগুলো খাবা, এগুলো এগুলো থাক।
লাল চকলেট, লেবু চকলেট।
তারপর এখানে দেখো আমরা সবাই মিলে এখানে বসে বসে গল্প করছি আর খাচ্ছি। আর এখানে দেখো আমার বড়মশাইও আছে। আমার বড়মশাই তো কি বলো তো এই যে বাদাম নিয়েছে তাই বাদাম খাচ্ছে, আর আমি এখানে হাজমোলা নিয়ে এসেছি, হাজমোলা খাচ্ছি। তো ভাবছি একটু ঘুমাবো।
তো এখান এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে আমাদের ফারাক্কা। তো আমার বাপের বাড়ি অনেকটাই কাছাকাছি চলে এসেছে। আমার বাড়ি তো মানে পলসন্ডা, তোমরা অনেকেই জানো, শুনেছো। তো কাছাকাছি আছে। আমার বড়মশাই বলছে তুমি নেমে যাও, তারপরে বাস ধরে চলে যাও বাড়ি। এটা মুখে বলছে, যদি বাড়ি যেতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো, তাই না? তো সবাই এখানে দেখো ভিডিও করছে, তারপর এখানে দেখো পেয়ারা নিয়ে চলে এসেছে।
ও তাহলে মাখো, একটা ঝাল ছাড়া মাখো আর একটা এমনি।
তো এখন আমরা খাবো
কত করে গো?
তিরিশ টাকা প্লেট।
পেয়ারা মাখা।
তিরিশ টাকায় প্লেট দাও, ওকে ঝালটা বিনা ঝালটাই তুলে দাও।
তারপরে দাদা পয়সাটা রেডি করবেন, আমি নেমে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটু ওদের কাসুন্দি।
এখানে নেমে যাবো তো
কাসুন্দি খাবি? তো কাসুন্দি দিয়ে দাও মেখে। হাম লোগ তো
কত হলো? কত? ষাট টাকা হবে,
না, এক প্লেটই দিয়ে দেন, আর নেবো না।
তাহলে তিরিশ টাকা।
পেয়ারা মাখা খাওয়ার কিছুক্ষণ পরেই আবার ডিম সেদ্ধ চলে এসেছে। তো বড়মশাই বলছে ডিম সেদ্ধ খাও, একা একা খেতে ভালো লাগে না জানো তো, প্রচণ্ড গরম। তো আমার মনে হচ্ছে আমি একটা খাই আর বাবুরা একটা খাবে। তো বড়মশাই বললো ওরা খাবে না, ওরা অনেক কিছু খেয়েছে, তুমি এটা খেয়ে নাও। তা বললাম না, তুমি তাহলে একটু নাও। আসলে মা হয়েছি তো বাবুদেরকে না দিয়ে খেতে না প্রচণ্ড কষ্ট হয়, মনে হয় যে সবাই মিলে যদি একটু একটু করে খায় সেটাই সব থেকে শান্তি। আগে সেই জিনিসটা হতো না। তো দেখো আমি আমার বড়মশাইকে খাইয়ে দিলাম, ওকে একটা খাইয়ে দিলাম, ও প্রচণ্ড বলছে প্রচণ্ড গরম লাগলো। তো খাওয়া দাওয়ার পর এখানে হাত ধুয়ে দেখো আমার ছেলেকে ডাকছি।
বাবু নিচে নামো, চলে এসো, ব্যান্ডেল চলে এসো, চলে এসো।
আমাদের কাছে কোল্ড ড্রিঙ্কস আনতে।
তো এখন কোল্ড ড্রিঙ্কস খাবো। চলে আসো, চলে আসো, নিচে চলে আসো। এত এখন তো ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে আর কিছুক্ষণ সময় লাগবে, তবুও সাড়ে পাঁচটা হয়েই যাবে।
ও আমার
আসো আসো, আস্তে আস্তে আসো। বসে থাকতে থাকতে বিরক্ত লেগে গেছে, মাঝে একটু ঘুমিয়েছিলাম, তারপর ডিম সিদ্ধ খেলাম, তারপরে এখন দেখি কি আনতে গেছে। আজকে আর ভাত খাওয়া হয়নি, একবার বাড়িতে গিয়েই খাওয়া দাওয়া হবে, মানে রাত্রের দিকে। মানে লেট হওয়াতে ট্রেনটা তো অনেক আগেই পৌঁছে যেতাম।
দু ঘন্টা লেট।
এই দেখো বাবু, কোল্ড ড্রিঙ্কস, শুধু কোল্ড ড্রিঙ্কসই নিয়ে এসছো?
আবার কি ভাত মুড়ি কিছু নিয়ে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দাদার নাম্বারটা নিয়েছি, তারপরে হ্যাঁ।
তো একসঙ্গে আসতে বেশ মজাই হলো, গল্প করতে করতে চলে এসেছি। ইনাদের বাড়িও ওখানে আর আমাদের বাড়িও ওখানে, মানে আমার শ্বশুর বাড়িও কিষানগঞ্জ, ওনাদেরও বাড়ি। তো উনি হচ্ছেন হোমিওপ্যাথি ডাক্তার। বেশ অনেক কথা হলো, বৌদির সঙ্গে কথা হলো, গল্প করতে করতেই আমরা চলে এলাম একদম স্টেশনে চিতপুরে। আর তার মধ্যে ঘন মেঘ দেখো একদম মানে বৃষ্টি হতে শুরু করে দিয়েছে। আর এদিকে ক্যাফেটাও বুক হয়ে গেছে। আর একটা জিনিস সব থেকে বড় ভুল কী হয়েছে জানো তো, আমার যে অটোর ছিল আমি ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছিলাম।
সেটা ভুল করে রেখে দিয়ে চলে এসেছি। আমি বের করিনি, আমার ছেলে এই ভুলটা করেছে। তারপরে আবার হন্তদন্ত হয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে গিয়ে যা হোক পাওয়া গেছে। শিয়ালদা হলে তো একদম পেতাম না। শিয়ালদাতে আমার একটা জিনিস একদম ভালো জিনিস হারিয়ে গেছে, মানে যাওয়ার সঙ্গে সঙ্গে মানে ভুলে গেছি, একটু পরে গিয়ে দেখছি আর পাওয়া গেল না। তো চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
নাহলে আমার কাছে আছে পঞ্চাশ টাকা।
বাড়িতে আবার কি অবস্থা, এতদিন ছিলাম না, বুঝতেই পারছো, মানে আমার মাথাটা একদম খারাপ হয়ে যাচ্ছে।
তো ঘড়িতে এখন বাজে পাক্কা সাড়ে কত, সাড়ে সাতটা। হ্যাঁ, তো পাক্কা বাজে সাড়ে সাতটা। এলাম, এসে স্নান টান করে একটু ঘর দুয়ার দেখো গোছগাছ করতে শুরু করে দিয়েছি। আর কি খাচ্ছি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম। মোগলাই খাচ্ছি, খাবো, খেয়ে দিয়ে আবার রাত্রে রান্নাবান্না আছে, সবই করতে হবে। যতটুকু পারছি টুকটুক করে কাজ করছি, এতদিন তো ছিলাম না। আর এই গাছটা দেখছো, আসার সময় তো বেশ ভালোই বৃষ্টি হয়েছে, তো ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। সকালে গা হ্যাঁ মানে কিছুক্ষণ হয়েছিল, তারপরে এসে মাথায় স্নান টান করলাম, এরা সবাই স্নান করেছে, জামা কাপড়গুলো কাচা হচ্ছে। তো এই টুকটাক কাজগুলো এখন করছি। তো খেয়ে নিই। আর বাড়ি থেকে একটু সবজি পাঠিয়েছে, পটল আর উচ্ছে আর টুকটাক জিনিসপত্র, তো সেগুলো এখন গোছগাছ করবো।
বেগুনগুলো সব পচে গেছে।
বেগুন পচে গেছে না? ও বেগুনও দিয়েছিল, তো পচে গেছে। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে।
বাড়িতে এসে এত কাজ দেখে পুরো ক্লান্ত হয়ে গেছি, ভালো লাগছে না, মাথাটাও ব্যথা করছে, দেখতেই পাচ্ছ। বড়মশাই বললো তুমি এই কাজগুলো করো, আমি রান্নাবান্নাগুলো করছি। ও কী বলতো, এই জিনিসটা আমার খুব হেল্প হয়। আমরা যখন কোথাও যাই, ও বাড়িতে থাকলে সবসময় ও রান্নার দিকটা করে আর আমি বাদবাকি ঘর গোছানো এইসব কাজগুলো করে নিই। প্রচণ্ড বিরক্ত লাগে কোথা থেকে আসার পর কাজ করতে, একদম ভালো লাগে না। তো এখন অলরেডি কলকাতাতে চলে এসেছি, আর এখন আবারও সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব। এখন আমার নিজের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে যে কতদিন সময় লাগবে তার কিন্তু কোনো ঠিক নেই। তো এই ঘরে বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে নিচ্ছি, আবার ওই ঘরেরও বিছানার চাদর চেঞ্জ করতে হবে। মানে বুঝতে পারছো কত কাজ, মেয়েদের কোথাও শান্তি নেই জানো তো। ওখানে গেলে ওখানকার মতো কাজ করতে হয়, এখানে এলে এখানকার মতো কাজ করতে হয়। কোথায় গিয়ে শান্তি পাবো বলো তো? কোথাও শান্তি নেই। মানুষের জীবনটা এমন একটা অবস্থা হয়ে গেছে যে ভালো থাকবো কি করে সেটা কিন্তু ভাবতে পারছি না। তারপর এখানে বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়ে এই চাদরটা পেতে নিচ্ছি। আমার মেয়ে বলছে মা প্রচণ্ড ঘুম পাচ্ছে, তুমি তাড়াতাড়ি করে বিছানার চাদরটা পেতে দাও। তো দেখো একা হাতে করতে গেলে অনেকটাই কষ্ট হয়, তবুও একদিকটা ভালো যে আমাকে রান্নাটা করতে হচ্ছে না। তোমাদের দাদাভাই রান্নাটা করছে, চিকেন হবে, ভাত হবে আর ডাল হবে, আর কিচ্ছু হবে না। চিকেনটা আমার ফ্রিজে দাদা নিয়ে এসে রেখেছিল। আর এখানে কিছুটা চুড়িদার আছে। তারপর আমি শুরু করে দিলাম ঘর মুছতে। তো ঘরটর মুছবো, মুছে গাছের অবস্থাটা কীরকম আছে দেখবো, কেন গাছে একদম জল নেই।
দাদা এসে মাঝে মাঝে জল দিত, সেই জন্য মনে মনে ভাবছি গাছটা একটু দেখে নিলে ভালো হতো। যারা গাছ ভালোবাসে তাদেরকে গাছ ছাড়া যেন কিছুই ভালো লাগে না। আর ঘরটা না মুছলেও হবে না, জানো তো বন্ধুরা, অনেক দিন ছিলাম না, পুরো কিচকিচ শুরু হয়ে গেছে। সব জানালা কপাট বন্ধ থাকলেও ঘর বাড়ি যে এত নোংরা হয়ে যায় কি বলবো। যাওয়ার সময় তো বেশ ভালো করে পরিষ্কার করে রেখে গেছিলাম, কিন্তু এসে দেখছি আবার সেই কীরকম হয়ে গেছে। তো সেটাই এখন পরিষ্কার চলছে, ভালো করে ঘরগুলোকে যতটা পারবো পরিষ্কার করে নেব, কালকে কিছুটা করব, আস্তে আস্তে এবার কাজগুলো করব কাছাকাছি যেগুলো বাকি আছে। তো এই কারণে মনে হয় কোথাও ঘুরতে টুরতে যাব না, তার থেকে বরঞ্চ বাড়িতে থাকাটাই ভালো। তো গাছে জল দিয়েছি, প্লাস গাছগুলো দেখলাম কোনটা ভালো কোনটা খারাপ হয়ে গেছে। তারপর জামা কাপড়গুলো কাচা হয়েছে, তো এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে মেলে দিচ্ছি। মাথায় স্নান করেছি, যতক্ষণ না মাথাটা খুলে দেবো ততক্ষণ মনে হচ্ছে শান্তি হবে না। মাথায় একটা কি যেন ঘুম ভাব হয়ে আছে, এসে আবার শ্যাম্পুও করেছি। তো এখন জামা কাপড়গুলো ভালো করে মেলে টেলে দেবো। আর বৃষ্টি হচ্ছে তো ওয়েদারটা একদম ভালো নয়, জামা কাপড়গুলো শুকোতেও চায় না। তো এখানে দেখো পাঞ্জাবিগুলো ছিল, তো সেগুলো আবার কাচা হয়েছে, সেগুলোও আবার মেলে দেওয়া হচ্ছে, মানে কি বলবো। আর এদিকে দেখো আমার বড়মশাই রান্না করছে চিকেন, আর হবে ভাত আর ডাল। তোমাদেরকে বলেই দিয়েছি চিকেনটা কিন্তু জানো তো বন্ধুরা খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। ওর রান্নাগুলো না খুব ভালো হয়, চিকেন পনির কিছু কিছু জিনিস যেন ও খুব ভালো রান্না করে, আর কিছু জিনিস এমন রান্না করে যে খাওয়া যায় না। তো এই কাজটাই হচ্ছে অনেক কাজ। তারপরে দেখো আমরা রেডি সেডি হয়ে গিয়ে, এটা কিন্তু পরের ব্লগ আমি একসঙ্গে অ্যাড করে দিয়েছি, যেহেতু আমার রথের মেলার ব্লগটা খুব ছোট হয়েছে, এই কারণে ভাবলাম এই ব্লগটার সঙ্গে অ্যাড করে দিই। জাস্ট তোমরা দেখো রথের মেলাতে গিয়ে আমরা কি কি করেছি। তো এখানে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে গেছি ভোগ খাওয়ার জন্য। ঢাকুরিয়া রথবাড়ির এই ভোগটা হচ্ছে দারুণ সুন্দর, আর বারবার খেতে ইচ্ছে করে, এতটা ভালো লাগে খেতে না কি বলবো বন্ধুরা। তারপর এখানে দেখো এই যে দাঁড়িয়ে আছি, এতটা আমি তো প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে ভালো লাগছে না। তারপরে ফাইনালি আমরা ভোগ পেয়ে গেছি। এই দেখো ভোগটা খাবো, খেয়ে একটু ঘোরাঘুরি করব, তারপরে সোজা চলে যাব বাড়ি। তো চলো ভোগটা খেয়ে নিই বন্ধুরা, তারপরে আসছি তোমাদের সামনে।
তো আমাদের এখানে রথ অনেক সুন্দর হয়, রথ টানলাম, প্রসাদ খেলাম। তারপর এখানে দেখো গাছ কিনতে চলে এসেছি। আজকের গাছের দামগুলো অতিরিক্ত বলছে, আমি বললাম এখন আর নেবো না, উল্টো রথে গাছ কিনবো। তবুও তো গেছি আর গাছ কিনবো না সেটা হয়। তবুও আমি দুটো গাছ নিয়েছি, পঞ্চাশ টাকা করে নিয়েছি, আর একটা এমনি গাছ নিয়েছি, মানে হচ্ছে দেড়শো টাকার গাছ নিয়ে এসেছি। তো গাছগুলো সবই হচ্ছে ঘরের মধ্যে থাকবে, আমি বাইরের গাছ নিয়ে নিই, জাস্ট ঘরের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখবো, দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো এখানে দেখো আমাকে এটা ওটা করে দেখাচ্ছে যে কোন গাছটা নেবে না নেবে, কিন্তু যেসব গাছ নিলে এখন গরমকালে
এখানেও সুন্দর
দারুণ সুন্দর সুন্দর গাছ দেখতে ভালো লাগে, তো সবাই যখন টুকটাক করে না, কিন্তু বড় বলতে একদম রাজি হবে না, বলবে দরকার নেই এসব গাছ টাছ নেওয়ার, এ করা।
এই এই পাতা, এই কালারিং পাতাটা কিরকম দাম?
আমার যেটা ভালো লাগে তার সেটা ভালো লাগে, আমার ইচ্ছা আমাকে খুব ভালো।
তার থেকে খালি কম করছি।
তো এখন দেখো গাছগুলো এটা ওটা করে দেখে বাড়ি চলে এসেছিলাম, দুটো তিনটে গাছ নিয়ে এসেছিলাম। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো খেয়ে নিচ্ছি। আশা করি আজকের ব্লগটা সুন্দর হয়েছে, ভালো হলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা, আর প্লিজ আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর ডালটা তো দারুণ হয়েছিল, আমরা ডালটা একদম চেঁচে পুড়ে খেয়েছি, প্লাস আরও চেয়েছি, মাঝে মাঝে ডালটাও দারুণ করে। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায় নিলাম, টাটা, বাই বাই।